আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা যারা যারা প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী রয়েছেন, বয়সের বেড়াজালে আপনারা কোনো গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারতেছেন না, তাদের জন্য সুখবর। কারণ তাদের জন্য কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের সাথে যুক্ত হয়ে যান, কারণ এনটিআরসি রিলেটেড বিশেষ গণবিজ্ঞপ্তি সহ শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য খবর এই চ্যানেলে আমরা সবার আগে আপলোড দিয়ে থাকি। দেখেন, এনটিআরসির সামনে নিবন্ধনধারী প্রার্থীদের অবস্থান দৈনিক শিক্ষা প্রকাশিত খবরটি এখনই আপনাদের মাঝে শেয়ার করব। প্রথম লেখা আছে, বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী প্রার্থীরা। ভালো কথা, দেখেন এখানে তাদের ব্যানার, ফেস্টুন, ছবি টবি সহকারে সকল কিছু এখানে দেওয়া রয়েছে ছবি। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন প্রথম থেকে বারোতম নিবন্ধনধারী প্রার্থীরা। সোমবার পনেরো সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কার্যালয়ের সামনে সাধারণ নিবন্ধনধারী ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের ব্যানারে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। আর নিবন্ধনধারীরা বলেন, দুই হাজার একুশ খ্রিস্টাব্দের আট অক্টোবর থেকে এনটিআরসি নানা রকম দুর্নীতি, বিভিন্ন ধরনের স্বজনপ্রীতির কারণে এক থেকে বারোতম সাধারণ শিক্ষক বৃন্দর আন্দোলন সমাবেশ করেছি, বিভিন্ন স্থানে দাঁড়া দাঁড়িয়ে ঘুরেছি, অধিকার বঞ্চিত বেকারত্বের অভিশাপ মাথায় নিয়ে মানবেতর জীবনযাপন করছি। বৈধ সনদ অর্জন করার পরে বিগত সরকারের সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি, ব্যারিস্টার মহিবুল হাসান নওফেলের যোগসাজশে চরম বৈষম্য, একতরফা অমানবিক এবং প্রতিহিংসা শিকার অতিষ্ঠকালে আমরা দিনানিপাত করছি। তারা বলেন, এনটিআরসি পঁয়ত্রিশ প্লাস বয়সের দোহাই দিয়ে আমাদের অধিকার হরণ করেছে, যেটা চাকরি বিধি অনুযায়ী সম্পূর্ণ অযৌক্তিক ও অসঠিক নয়। আমরা যখন আবেদন করে পাশ করেছি তখন সবার বয়স তিরিশের মধ্যে ছিল। আমরা প্রথম থেকে বারোতম শিক্ষক নিবন্ধনধারী নিয়োগ বঞ্চিত শিক্ষক বৃন্দ গভীর দুঃখ ক্ষোভের সাথে জানাচ্ছি যে বিগত পাঁচ আগস্টের পর আমরা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন সমাবেশ করেছি, তখন এনটিআরসি কর্মকর্তারা আমাদের আশ্বস্ত করেছিলেন যে একটি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে দ্রুত আমাদের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ করবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক সেই আশ্বাসের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এতে আমাদের বৈধ অধিকার আবার উপেক্ষিত হয়েছে। এভাবে আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, যা সম্পূর্ণ অন্যায় ও অমানবিক। আরও বলেন, আমাদের নিয়োগ বা দেওয়ার জন্য রাষ্ট্রপতি আদেশ জারি করেছেন। প্রধান উপদেষ্টা আমাদের নিয়োগ সংক্রান্ত একটি চিঠি, সরকারি চিঠি ইস্যু করেছেন। এছাড়াও এনটিআরসি কর্মকর্তারা আমাদের কাছ থেকে বৈধ নিয়োগ বঞ্চিতদের একটি তালিকা চেয়েছিলেন। তার ফলশ্রুতিতে আমরা সেই ষোলোশো উনপঞ্চাশ জনের তালিকা প্রদান করি। পরবর্তীতে উক্ত তালিকা নিয়ে তারা কোনো প্রকারের ব্যবস্থা গ্রহণ করেনি, যা তাদের প্রতারণা অবহেলার বহিঃপ্রকাশ। গত নয় মাস ধরে তারা নানা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত রেখেছে। আন্দোলনকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেই চলছে। গত নয় মাস ধরে তারা নানা রকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে। আন্দোলনকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করেই চলছে। তাদের দাবি, রাষ্ট্রপতি আদেশ এবং প্রধান উপদেষ্টা চিঠি অনুযায়ী অবিলম্বে প্রথম থেকে বারোতম শিক্ষক নিবন্ধনের সব বৈধ প্রার্থীদের নিয়োগ প্রদান করতে হবে। আপনাদের প্রতি শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।